কুষ্টিয়ায় শীতার্ত দুস্থ ও গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ ৪৭ বিজিবি। বুধবার বিকেলে কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি এর উদ্যোগে ব্যাটালিয়ন সদরের মাঠ প্রাঙ্গণে আয়োজন করা হয় শীতবস্ত্র বিতরণ কর্মসূচি। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি এর অধিনায়ক লে কর্নেল রাশেদ কামাল রনি, এসইউপি পিএসসি জি। এই সময় তিনি বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ শুধু সীমান্ত সুরক্ষাই নয়, দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর দায়িত্ব পালন করছে। তিনি আরও বলেন, মাদক চোরাচালান ও সীমান্ত অপরাধ থেকে দূরে থাকতে সকলের প্রতি আহ্বান জানাচ্ছে বিজিবি। বিজিবির এই মানবিক উদ্যোগে খুশি স্থানীয়রা। তারা বিজিবির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিজিবি কর্তৃপক্ষ জানায়, মানবিক সহায়তার এই কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে।